আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি ঈদের শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। 22-এর গাড়ি Swaraj 855, 855 FE 4 star গাড়ি, মাত্র 1600 ঘন্টার গাড়ি, মাত্র 1625 ঘন্টার গাড়ি, একদমই টোটালি একদম ফ্রেশ একটি গাড়ি দেখতেই পাচ্ছেন। আর স্বরাজের কথা, এটা হচ্ছে মূলত 50-52 হর্সের গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন তো করতেই পারবেন, চাষও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর মাত্র 1600 ঘন্টার গাড়ি, বুঝতে পারছেন তো। 22-এ মূলত এই গাড়িটার ডেলিভারি, শোরুমের যে কাগজপত্র এটা হচ্ছে 22-এ। সুমন ভাই সরাসরি মহাজন পক্ষ, মালিক পক্ষ, উনি জানিয়েছেন যে গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স এখন পর্যন্ত আনটাচ, গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সে কোথাও কোনো কাজ নেই, গাড়িটাও একদম কোথাও কোনো কাজ নেই, একদম নেবেন আর চালাবেন। গাড়িটার সাথে ট্রলি রয়েছে, লোকেশনে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করার তো অপশন থাকবেই, নিজে থেকে চালিয়ে দেখে শুনে নেবেন, কাগজপত্র কোনো সমস্যা নেই, ফার্স্ট পার্টি মালিকানা। সেই সাথে অবশ্যই কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন, লোকেশনে আসবেন। গাড়ির লোকেশন গোমস্তাপুর উপজেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী। তো এর আশেপাশে হলে আপনারা কিন্তু খুব ইজিলি চাইলে আসতে পারেন। রাজশাহীর যে কোনো জেলা উপজেলা থেকে, রাজশাহী ডিভিশনটার কথা বলছি, একদম জয়পুরহাট থেকে শুরু করে একদম বলবো পাবনা, সিরাজগঞ্জ, এদিকে একদম বগুড়া থেকে শুরু করে ওইদিকে চাঁপাই পর্যন্ত এই পুরো অঞ্চলটাই কিন্তু আসলে স্বরাজের চাহিদার কথা বলতে গেলে খুলনা ডিভিশনেও রয়েছে, একদম খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট থেকে শুরু করে কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, মেহেরপুর, এইদিকেও কিন্তু রাজবাড়ী, ফরিদপুর, এইদিকেও কিন্তু swaraj গাড়িটা খুবই চলে। আর রংপুর ডিভিশন থেকেও কিন্তু আপনারা চাইলে আসতে পারেন, লোকেশনে এসে যাচাই বাছাই করবেন, গাড়িতে কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজ নেই। আর swaraj কিন্তু আসলে mahindra এবং swaraj একই ব্র্যান্ড বলা যায়, একই ক্যাটাগরি বলা যায়। সুতরাং অনেকদিন যাবৎ যে কোনো বলবো যে সার্ভিসের ক্ষেত্রেও কিন্তু আসলে স্বরাজের সার্ভিস পেতে খুব অসুবিধা হয় না, একদম হাতের নাগালেই সব রকম সার্ভিস পাওয়া যায়, স্পেয়ার পার্টস তো হাতের নাগালেই পাওয়া যায়। আর ওই যে বললাম mahindra এবং swaraj কিন্তু আসলে অনেক দিন আগে থেকেই দেশের বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু ওনারা কিন্তু tractor supply দিয়ে আসছে। সুতরাং এগুলো নিয়ে কোনো ভয়ের কোনো কারণে, এগুলো নিয়ে কিন্তু আসলে কোনো যাচাই বাছাই তেমন একটা করার প্রয়োজনও নেই। তারপরেও একটা গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করতে পারেন, সমস্যা নেই। এই গাড়িটা সার্ভিস নিয়ে আশা করি যে কোনো ব্যাড রিপোর্ট বা কোনো রকমের কোনো বলবো ফলস যে ইনফরমেশনটা, এটা আপনারা এর সম্মুখীন কিন্তু আপনারা হবেন না, পজিটিভ যে রিভিউটা এটাই কিন্তু আসলে পাবেন আশা করি। তারপরেও গাড়িটা দেখতে পারেন, গাড়ির যে ওভারঅল কন্ডিশন একদম টোটালি একদম ফ্রেশ, মাত্র 1625 ঘন্টার গাড়ি, কোথাও কোনো প্রকারে কোনো কাজ নেই বলা হয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স এখন পর্যন্ত ফুললি আনটাচ, কোথাও কোনো কাজ নেই, ফার্স্ট পার্টি মালিকানা, এখন পর্যন্ত প্রথম মালিক সুমন ভাই, ওনার সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। দরদামের যে বিষয়টা, মাত্র 1600 ঘন্টার গাড়ি যেহেতু, সুতরাং 7,50,000 চাওয়া দাম, 750 চাওয়া দাম, এরপরও দরদামের সুযোগ সুবিধা থাকবে অবশ্যই, আশা করি সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এ পর্যন্তই মূল কথা আমার। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।